আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে চৌচালা মণিপুরি চালের ডিজাইন দুই রুমের বাড়ি। আসলে দুই রুমের এই ঘরটিতে কিন্তু দুইটি রুম দুই সাইডে এবং মিডলে কিন্তু বাথরুম দেওয়া আছে, এই জন্য দুটি রুম অনেক বড়। আর রুমগুলো অনেক বড় বড়, গ্রামের বাড়ি তো এই জন্য অনেক বড় বড় দুটি রুম করা হয়েছে। আটত্রিশ ফিট বাই চোদ্দো ফিট এই বাড়িটিতে আমরা কত কেজি অ্যাঙ্গেল লাগাইছি, কি কি সাইজ অ্যাঙ্গেল লাগাইছি বিস্তারিত বলবো। আর এই বাড়ির লোকেশনটি হচ্ছে কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি ইউনিয়ন কালোটিয়া উত্তরপাড়া। এই কাজটি করা হয়েছে মরহুম সাবেক মেম্বার আব্দুল আলী সাহেবের বাড়িতে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে দুই রুমের বাড়ির কাজটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। আমরা টিন লাগানোর পরে আবার আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। আমাদের Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে টিন সেট বাড়ির চালের ডিজাইন কাজগুলো করে থাকি। টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, আনোয়ার সিমেন্টের আনোয়ার সিমেন্ট শিট সহ সকল প্রকার টিন এবং লোহার অ্যাঙ্গেল সেট আপ বাড়ির ডিজাইন কাজগুলো করে থাকি। আর এই কাজটি চোদ্দো ফিট বাই আটত্রিশ ফিট দুই রুমের এই বাড়িতে আমরা বিএসআরএমের স্টিলের অ্যাঙ্গেল দেড় দেড় তিন মিলি এবং দেড় দেড় চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং অ্যাঙ্গেলগুলা ভালো করে প্রথম নিচে রং করা হয়েছে এবং কাজ করার পরে আবার আমরা রং দিয়ে দিব, তাহলে অ্যাঙ্গেলটা মরিচা পড়বে না এবং দীর্ঘদিন লাস্টিং করবে। আব্দুল্লাহ স্টিল সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি নির্মাণের কাজগুলো করে থাকে, চালের কাজটুকু। আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। যে কোনো ডিজাইন চালের ডিজাইনের কাজ করে থাকে আব্দুল্লাহ এস স্টিল সারা বাংলাদেশে। লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে যারা বাড়ি করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দুইটি রুমেতে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা করে তীর বা ধর্না দেওয়া আছে। বিএসআরএম চার মিলি অ্যাঙ্গেল দিয়ে তীর বা ধর্না দেওয়া এবং উপরে সবগুলা মাল আমরা দেড় দেড় তিন মিলি ব্যবহার করেছি। এখানে আমরা দেড় দেড় তিন মিলি এবং চার মিলি মোট এক পঞ্চাশ পিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি। তাহার ওজন হচ্ছে পাঁচশো তিরিশ কেজি। বিএসআরএম এর স্টিলের অ্যাঙ্গেল দিয়ে সাত বারিন্দা সহকারে দেখতে পাচ্ছেন এই বাড়িটা করা হয়েছে।
আর আমরা যে টিনটা ব্যবহার করব এখানে এখানে কিন্তু আমরা রঙিন টিন ব্যবহার করব। আর রঙিন টিন ব্যবহার করার পরে বাড়িটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Abdullah এস এস স্টিল সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে। আর আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, Abdullah S S steel. আমাদের phone number zero one seven eight two six double five four nine six. আমি মোহাম্মদ নাসির খান আপনাদের সাথে সবসময় এরকম ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। যারা এখন পর্যন্ত Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে যে কাজটা আমরা করে দিয়েছি, দুই রুমের বাড়ি, বারান্দা, ছাদ এবং বাথরুম, গোসল গোসলখানা সহ এই বাড়িটি করা হয়েছে আটত্রিশ ফিট বাই চোদ্দো ফিট। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর Abdullah S S steel Facebook page এবং Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকটি ফলো দিয়ে আবদুল্লাহ এস এস স্টিলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।